সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আমরা আবারও তোমাদের জন্য একটি অনলাইন ক্লাস নিয়ে এসেছি। নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 11.11 এর বীজগাণিতিক অনুপাত ও সমানুপাতের বেসিকগুলো আজকে আলোচনা করব। চলো আমরা জানি অনুপাত। প্রথমে আমরা কি জানবো? অনুপাত। আমরা পড়েছি অনুপাত একটি ভগ্নাংশ। চলো, যেহেতু অনুপাত একটি ভগ্নাংশ, অনুপাত এবং ভগ্নাংশের মধ্যে কিছু সাদৃশ্য বা মিল রয়েছে, সেই মিলগুলো জানবো। অনুপাত আর হচ্ছে ভগ্নাংশ। দেখো, অনুপাতে আমরা বলি পূর্বপদ অনুপাত উত্তরপদ, আর ভগ্নাংশে বলি লব বাই হর। যেমন ধরো 5:6, এই লেখাটাকে যদি আমরা বলি ভগ্নাংশে লিখি 5/6 লিখতে পারি। এখন দেখো, অনুপাত এবং ভগ্নাংশ জাস্ট লেখার পার্থক্যের কারণে আমরা একটাকে বলি অনুপাত আর একটাকে বলি ভগ্নাংশ। অনুপাতের পূর্বপদ ভগ্নাংশের লব, অনুপাতের উত্তরপদ ভগ্নাংশের হর। এভাবে আমরা ভগ্নাংশ থেকে অনুপাত, অনুপাত থেকে ভগ্নাংশ, যেমন 7/8 একটা ভগ্নাংশ, এটাকে অনুপাতে লিখলে 7:8 এভাবে লিখতে পারি। তাই আমরা বলি অনুপাত একটি ভগ্নাংশ, বা বলতে পারি ভগ্নাংশ একটি অনুপাত। এখন চলো আমরা জানি সমানুপাত। সমানুপাতিক বা সমানুপাত। চলো আমরা একটা উদাহরণের মাধ্যমে জেনে নেই। এক্স ওয়াই জে একটা ত্রিভুজ, পি কিউ আর একটা ত্রিভুজ, এইচ হচ্ছে উচ্চতা, এটারও এইচ হচ্ছে উচ্চতা, দুইটার উচ্চতা সেম একই, ভূমি এ, এটার ভূমি বি। তাহলে আমরা কি লিখতে পারি? ত্রিভুজ এক্স ওয়াই জি এর ক্ষেত্রফল কেমনে বের করি আমরা জানি হাফ ভূমি গুণন উচ্চতা। এখন ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল কি হবে? হাফ ভূমি গুণন উচ্চতা। চলো আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাতগুলো বের করি। X Y G divided by ত্রিভুজ পি কিউ আর। দেখো আমরা লিখতে পারি A H by 2, A H by 2, A H by 2 into, এটা উল্টে যাবে 2 AH, 2 2 কাটা, এইচ এইচ কাটা, তাহলে আমরা লিখতে পারি এ বাই বি। তাহলে আমরা কি লিখতে পারি? এ বাই বি। তাহলে আমরা যদি ক্ষেত্রফল দিয়ে অনুপাত ভগ্নাংশ আকারে আছে, যদি অনুপাতে লিখি এক্স ওয়াই জি অনুপাত P Q R is equal to A অনুপাত বি। তাহলে দেখো ত্রিভুজ এই যে এক্স ওয়াই জেড এর ক্ষেত্রফল এবং ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফলের অনুপাত এদের ভূমির অনুপাতের সমান, তাহলে এইটাকে বলা হচ্ছে সমানুপাতিক। চলো এখন আমরা জানবো হচ্ছে ক্রমিক সমানুপাতিক। কি জানবো? ক্রমিক সমানুপাতিক। এ বি ও সি ক্রমিক সমানুপাতিক হলে তাহলে আমরা কি লিখতে পারি? এ অনুপাত B is equal to B অনুপাত C, A by B is equal to B by C. তাহলে B square is equal to AC লিখতে পারি। আমরা যদি B square is equal to AC ফরম্যাটে লিখতে পারি তাহলে এবিসি কে কি বলতে পারি? ক্রমিক সমানুপাতিক বলতে পারি। এখন এই যে এ বি সি এর মধ্যে আমরা সি কে বলি, সি হলো বি ও এ এর তৃতীয় পদ, তৃতীয় পদ বা তৃতীয় মধ্যপদ বলতে পারি, তৃতীয়। আবার বি কে বলতে বি হলো এ ও সি এর মধ্যপদ। ওকে, এটা কিন্তু এমসিকিউ আসে, তোমরা ভালো করে দেখবে যে এবিসি ক্রমিক সমানুপাতিক হলে বি কে কি বলা হয়? বি হচ্ছে এসি এর মধ্যপদ। চলো এখন আমরা জানবো অনুপাতের রূপান্তর। এখন আমরা জানবো অনুপাতের রূপান্তর। কি জানবো? অনুপাতের রূপান্তর। রূপান্তর প্রথমে হচ্ছে ব্যস্তানুপাত। চলো এ অনুপাত B is equal to C অনুপাত ডি হলে, দেখো এ অনুপাত B is equal to C অনুপাত ডি হলে আমরা লিখতে পারি A by B is equal to C by D. তাহলে আমরা যদি আর আর গুণ করি AD is equal to BC, এখন এডিকে আমরা ভাগ করতে পারি এসি দিয়ে, বিসি কেও ভাগ করব এসি দিয়ে। ওকে, এ কাটা সি সি কাটা, তাহলে কি লেখা যায়? D by C is equal to B by A. দেখো তোমরা আগেই জেনেছ এই যে ভগ্নাংশটাকে আমরা অনুপাতে যদি কনভার্ট করি তাহলে কি হয়? বি অনুপাত A is equal to D অনুপাত সি। এই পদ্ধতিটাকে বলা হচ্ছে ব্যস্তকরণ। কি বলা হচ্ছে? ব্যস্তকরণ। দেখো এখানে যে আমাদের এই যে পূর্বপদ ছিল, পূর্ব পদ, আর এটা ছিল হচ্ছে উত্তর পদ, তাই না? আর এটা ছিল পূর্বপদ। দেখো উত্তর পদকে আমরা পূর্ব পদে লিখেছি, আবার পূর্ব পদকে উত্তর পদে লিখেছি। এখানে দেখো ঠিক এই উত্তর পদকে দেখো এখানে পূর্ব পদের জায়গায় লিখেছি, আবার এই পূর্ব পদকে উত্তর পদের জায়গায় লিখেছি। এই ফরম্যাটে লিখলে এটাকে আমরা বলি ব্যস্তানুপাত। এখন চলো আমরা একান্তকরণ। দেখো অনুপাতের একান্তকরণ এ অনুপাত B is equal to C অনুপাত ডি হলে আমরা লিখতে পারি A by B is equal to C by D. Okay, আমরা যদি আড়াআড়ি গুণ করি AD is equal to BC, দেখো AD by CD, CD দ্বারা ভাগ করি উভয় পাশে সিডি, তাহলে এখানে থাকে হচ্ছে AC is equal to BD. Okay, A অনুপাত সি, এই ভগ্নাংশকে অনুপাতে প্রকাশ করে ফেলি, সি অনুপাত ডি। চলো দেখো এই যে ভগ্নাংশের যে পূর্বপদ আর এই পূর্বপদ দেখো অনুপাতে লিখেছি, এই পূর্বপদ এ আর এই পূর্বপদ সি একসাথে লিখেছি, আর এই যে উত্তরপদ আর এই যে উত্তরপদ এই দুইটা অনুপাতে লিখেছি। এই ফরম্যাটে লিখলে আমরা বলি এটাকে একান্তকরণ। চলো এখন আমরা জানবো হচ্ছে যোজন। কি জানবো? যোজন। এখন দেখো আমরা এ অনুপাত B is equal to C অনুপাত ডি যদি থাকে তাহলে আমরা লিখতে পারি A by B is equal to C by D. দেখো A plus B by B is equal to C plus D by D. এখন দেখো এই যে এটাকে যোজন বলা হচ্ছে, আমরা ভগ্নাংশের ক্ষেত্রে লব বাই হর লিখি, তাই না? এখন লব লিখে যোগ করতে হবে হর, নিচে হরই থাকবে। ওকে, এই ফরম্যাটে লিখলে এটাকে বলি আমরা যোজন। এখন চলো আমরা জানবো হচ্ছে বিয়োজন। কি জানবো? বিয়োজন। এখন বিয়োজনের ক্ষেত্রে ঠিক A B is equal to C D অনুপাত A by B is equal to C by D. এখন দেখো আমরা যদি a minus b by b is equal to c minus d by d লিখি, যেমন লব বাই হর যদি থাকে ভগ্নাংশ আকারে, আমরা লব আগে লিখবো মাইনাস হর লিখবো, হ্যাঁ ওকে, নিচে লব লিখবো। দেখো এই ফরম্যাটে লিখলে, হ্যাঁ এটাকে বলি আমরা বিয়োজন। ওকে, দেখো এই যে এ ছিল হচ্ছে লব, বি ছিল হচ্ছে হর। দেখো লব মাইনাস হর বাই, দেখো হর ঠিকই আছে, লব মাইনাস হর, এই যে ডি ছিল হর বাই ডি, এভাবে লিখলে এটাকে বলি আমরা বিয়োজন। চলো এখন জানবো আমরা, চলো এখন আমরা জানবো হচ্ছে 5 নম্বরে ছিল যোজন বিয়োজন। কি? যোজন বিয়োজন। দেখো এ অনুপাত B is equal to C অনুপাত ডি হলে আমরা লিখতে পারি A by B is equal to C by D। এখন দেখো A plus B A minus B, দেখো লব তোমাকে আগে লিখতেই হবে, সব সময় প্রথমে লব লিখবা, এ প্লাস বি, বি হচ্ছে হর, আর A minus B is equal to C plus D divided by C minus D। এই যে ফরম্যাটটা একসাথে আমরা যোজন বিয়োজন দুটোই করেছি। ধরো একটা ভগ্নাংশ আছে লব হর, তাহলে তোমরা কি করবা, লব যোগ হর এটাকে যোজন বলে, লব বিয়োগ হর এটাকে